আজকের ভিডিওতে আমরা জানবো পড়াশোনাকে সহজ ও স্মার্ট করার জন্য সেরা দশটি AI টুলস। এগুলো দিয়ে তুমি হোমওয়ার্ক করবে, নোট বানাবে, এমনকি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে রয়েছে জনপ্রিয় টুল চ্যাট জিপিটি। প্রবন্ধ লেখা, হোমওয়ার্ক সলভ, কোডিং, প্রেজেন্টেশন সব কিছুতেই সাহায্য করবে এই চ্যাট জিপিটি। এটা একটা খুবই জনপ্রিয় টুলস। দুই নম্বর টুলসটা হচ্ছে গুগল জেমিনি অথবা নোটবুক এলএম। পড়াশোনার জন্য এই যে কোনো নোটস, পিডিএফ বা ডকুমেন্ট দিলে সেটা ছোট ছোট সারসংক্ষেপ বানিয়ে দেয়। পরীক্ষার আগে বড় সিলেবাস রিভিশনে কাজে দেবে। তৃতীয় টুলসটি হচ্ছে গ্রামারলি। এই টুল ইংরেজি লেখাকে একেবারে ঝকঝকে করে দেয়। এটা ইজি ইমেল, অ্যাসাইনমেন্ট লেখে, ভুল বানান আর ব্যাকরণ ঠিক করে দেবে এই গ্রামারলি। এরপরের এই টুলসটা হচ্ছে স্টাডি ফিক্স। এটা লেকচারকে ফ্ল্যাশ কার্ড আর কুইজে রূপান্তর করে। যেসব শিক্ষার্থী নোট পড়ে রিভিশন করে তাদের জন্য স্টাডি ফিক্স একদম পারফেক্ট একটা টুল। এরপরের টুলসটা হচ্ছে মাইন্ডসগ্রাফ। ধরো তুমি কোনো ইউটিউব লেকচার দেখছো, একটা বড় পিডিএফ পড়ছো, পুরোটা না পড়ে মাইন্ডসগ্রাফকে দিলে এটা তোমার জন্য ছোট ছোট নোট বানিয়ে দিবে। রিভিশনের অনেক সময় বাঁচবে, পড়াশোনাকে অনেক সহজ করে তোলে। ছয় নম্বর টুলসটা হলো গুগল এর সক্রেটিক। কাজ হচ্ছে এটা মোবাইল অ্যাপ, যে কোনো যে কোনো তুমি গণিত, বিজ্ঞান বা ইতিহাসে যে কোনো প্রশ্নের ছবি তুলে দিলেই যে কোনো প্রশ্নের ছবি তুলে দিলেই সঠিক উত্তর পাবে। যারা সবসময় গাইড বুক খুঁজে পায় না তাদের জন্য তাদের জন্য এই সক্রেটিক যেন হাতের মুঠোয় শিক্ষক। এরপরে টুল হলো ইলাইসিট। রিসার্চ বা প্রজেক্ট কাজের কাজের জন্য দারুণ। কোনো টপিক লিখলে এটা হাজারো রিসার্চ পেপার রিসার্চ পেপার থেকে সারসংক্ষেপ, আইডিয়া আর সাইটেশন খুঁজে বের করে দেয়। যাদের বিশ্ববিদ্যালয় থিসিস বা প্রজেক্ট করতে হয় তাদের এটা একটা স্বর্ণথলি। এরপর আট নাম্বার টুল হলো থিয়া। এই টুল পরীক্ষার প্রস্তুতির জন্য সেরা। এটা তোমাকে মক টেস্ট মক টেস্ট বানিয়ে দেবে। প্রশ্নের উত্তর লিখে দিলে তুমি সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবে। কোনো জায়গা দুর্বল আর কোন জায়গায় শক্তিশালী সবই দেখিয়ে দেবে। যারা বোর্ড পরীক্ষার জন্য পড়াশোনা করছে তাদের জন্য বেশ কাজে লাগবে। এরপরের টুলটা হচ্ছে কিউরিপট বা ম্যাজিক স্কুল AI.
এগুলো মূলত শিক্ষকদের শিক্ষকদের জন্য বানানো হলেও ছাত্ররা অনেক কাজে আসে। এখানে তুমি ইন্টারেক্টিভ কুইজ, এমসিকিউ এমসিকিউ আর সুন্দর প্রেজেন্টেশন বানাতে পারবে। বিশেষ করে যারা অনলাইন ক্লাস করে তাদের জন্য অসাধারণ। শেষ টুলটা হলো স্টাডিএবল। এই টুল দিয়ে এই টুল দিয়ে হোমওয়ার্ক সমাধান, কুইজ প্র্যাকটিস আর ফ্ল্যাশ কার্ড বানানো যায়। ধরো তুমি গণিতের কোনো কঠিন অঙ্ক বুঝতে পারছো না, স্টাডিএবল সঙ্গে সঙ্গে সমাধান করে দেবে। আবার ইংরেজি শেখার জন্য ফ্ল্যাশ কার্ড তৈরি করে দেবে। পরীক্ষার আগে রিভিশনে দারুণ একটি টুল। এগুলি ছিল শিক্ষা শিক্ষার্থীর জন্য সেরা দশটি AI টুলস। তোমার তোমার কাজ কোনটা সবচেয়ে উপকারী মনে হলো কমেন্টে লিখে জানাও। ভিডিও।